আপনার মোবাইল ফোনের কথা গোপনে অন্য কেউ শুনছে কিনা, অথবা আপনার মোবাইলে যে এস এম এসগুলো আসতেছে সেই এস এম এসগুলো গোপনে অন্য কেউ দেখছে কিনা, নজরদারি করছে কিনা, এটা আপনি কিভাবে চেক করবেন? এটা চেক করা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, তা না হলে আপনার প্রাইভেসি বলে কোনো কিছু কিন্তু থাকবে না। তো বন্ধুরা কাজটা কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। পেজটি ফলো করে রাখেন আর ভিডিওটা আপনারা শেয়ার করে রেখে দেন, কাজে আসবে। তো এটা চেক করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন, ঠিক আছে? আসার পরে বন্ধুরা এখানে আপনাকে টাইপ করতে হবে star hash two one hash. Then আপনি আপনার যে সিমটাতে এটা চেক করতে চান আপনি দুইটা সিমে কাজটি করতে পারবেন। সিমটা সিলেক্ট করে ডায়াল করে দিবেন, ঠিক আছে? তারপরে এই দেখুন এখানে লেখা রয়েছে কিন্তু কল ফরওয়ার্ডিং, নিচে সবগুলো জায়গায় not forwarded লেখা রয়েছে। যেহেতু আমার মোবাইলের কল অন্য কোথাও যাচ্ছে না বা অন্য কেউ শুনছে না, এই জন্য এরকম লেখা রয়েছে। বাট আপনার এখানে যদি অন্য কেউ কোনো আড়ি পেতে শুনে থাকে তাহলে কিন্তু এখানে লেখা থাকবে ফরওয়ার্ডিং অথবা ফরওয়ার্ড, এবং সেই নাম্বারটাও কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? তো এরকম যদি দেখতে পারেন তাহলে অবশ্যই বুঝতে হবে যে আড়ি পেতে অন্য কেউ আপনার মোবাইলের কথা অথবা আপনার মোবাইলের এস এম এস সে কিন্তু ফাঁকি দিয়ে নিয়ে যাচ্ছে। তো এখন কথা হলো আপনি যদি এরকমটা দেখতে পারেন সেক্ষেত্রে আপনি পদক্ষেপ কি নেবেন, মানে বন্ধ এটা কিভাবে করতে পারেন। তো আবার যদি আপনি এই সার্ভিসটা বা এরকম কোনো কোনো হ্যাকিং এর আপনি শিকার হন বা এরকম অন্য কেউ নিয়ে যায়, সেক্ষেত্রে এটা বন্ধ করার জন্য আপনি আবারও ডায়াল প্যাডে যাবেন এবং আপনাকে এখানে আবারও টাইপ করতে হবে hash hash zero zero two hash. Then আপনি আপনার সেই সিমটা সিলেক্ট করে যে সিমটা চালু রয়েছে সিমটা সিলেক্ট করে আপনি ডায়াল করে দিবেন, তাহলে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। এই যে দেখুন call forwarding erase was successful, এটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। তো বন্ধুরা অবশ্যই এখনই আপনার ফোনটাতে আপনি চেক করে দেখতে পারেন যে আড়ি পেতে অন্য কোনো ব্যক্তি আপনার কথা শুনতেছে কিনা বা আপনার এস এম এস সে নজরদারি করছে কিনা। ধন্যবাদ।